তো গিফট আনবক্সিং করব কখন থেকে, আমার মেয়েরা দেরি সহ্য।
আবার বারবি ডল, আবার Barbie doll, doll.
হ্যাঁ বারবি ডল ঠিক আছে।
বলবি ও
নে স্টার্ট।
তো এই গিফটগুলো আনবক্সিং করব বলে আজ বিকাল পর্যন্ত রেখে দিয়েছি, বাট সেইটুকু আর সহ্য হচ্ছে না। কাল রাত থেকে আমার মেয়ের আনবক্সিং শুরু হয়ে গেছে, তো এখনো পর্যন্ত আনবক্সিং করতে বসেও ওর মতন ওর খোলা হয়ে গেল দুটো। তো হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। তো তো চলো মেয়ে জন্মদিনে কী কী গিফট পেলো সেগুলো তোমাদের সামনে আনবক্সিং করে দেখাই। তো এক এক করে দেখাচ্ছি। তো এখন সামনে হাতের সামনে এটা আছে, এটা দিয়ে দেখাই।
ব্যাগের মধ্যে প্যাকেট দিয়েছে।
এটাও টেডি।
নে তুই পান্ডা নাকি?
হ্যাঁ না না পারলাম না। এই একটা টেডি
হুম।
অলরেডি আমার মেয়ে আনবক্সিং করেই ফেলেছে। তো এটার মধ্যে আছে একটা ওয়াটার বটল। তো এই গিফটটা দেখি, এটা অনেক বড় বক্স। এটাতে কি গিফট আছে, এর মধ্যে কি গিফট আছে দেখ,
ও মাই
ক্যাডবেরি।
এটা ফ্রিজে রাখতে হবে, পুরো গলে গেছে।
গড,
আমি তো খেয়ালই করিনি এটার মধ্যে যে ছিল। আমি এটা খুলি, তুই ওটা পরে খোল, এই বড়টা খুলি। ও না, ছোট গিফট খুলতে ব্যস্ত। আমার মেয়ে হচ্ছে কম্পিটিশন দিচ্ছে কে গিফট আগে খুলবে। দেখা যাক কে আগে গিফট খুলতে পারে।
এটা ফোরটি।
স্টাডি টেবিলে,
এই
না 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 না, এটা লুডু।
লুডো না, এটাও study table.
হ্যাঁ, Ludo study table.
Study table
লুডোর গুটি আছে তো এটাতে।
আমি
ভীষণ সুন্দর।
এটা আমি বললাম না এটা ফোরটি।
দেখা এদিক করে।
এটা খুলবো না, এটা খোলা যাবে।
না দেখা, হ্যাঁ
তো এই যে এইটা একটা স্টাডি টেবিল, আর একটা তো একটা অলরেডি খুলে ফেলেছে কালকে, তার ভিডিও আপলোড করে দিয়েছি।
কত হলো?
এখানটা রাখছি।
পেন্সিল ক্যাপ।
হুম, তো দেখি আর একটা গিফট, এই বক্সে কি আছে। আমার
আমিও পুরো দেখি এবার কি আছে।
আমিও খুলে দেখি এই বক্সে কি আছে।
ওয়াও,
কম্পিটিশন হচ্ছে বক্স খোলার। এ বাবা, এটা তো কি করে উঠাবো, কাঁচি তো নেই।
কোনটা?
উঠে গেছে, না উঠে গেছে।
এটাতে হবে না, কাঁচি লাগবে।
সুন্দর হয়েছে, যেটাই হোক না কেন।
হুম। Hot pot, hot tiffin
Wow, so nice.
ভীষণ সুন্দর একটা হার্ট টিফিন ক্যারিয়ার, অনেক সুন্দর হয়েছে এটা।
বাই বাবা দেখ ভেতরে ভিতরে। তবে আমি এমনি খুলতে পারলাম না।
ওটা চকলেট বক্স মনে হয় পাম্মিরটা।
কোনটা? হ্যাঁ আর একটা দেখি মাম্মি, তোর একটা খোলা হলো, আমার আর একটা টিফিন বক্স খোলা শুরু হয়ে গেল।
একটা, দুটো, তিনটে, চারটে। এবার দাও।
মাম্মি রে ভীষণ সুন্দর একটা বক্স, মাম্মি টিফিন বক্স,
আমার চকলেট,
তাড়াতাড়ি খোল পাম্মি, আসতে।
আমার চকলেট,
চকলেট।
তুই একটু হেল্প কর ওকে, একটু হেল্প কর,
আমি খুলে দিচ্ছি দাঁড়াও, আমি খুলে দিচ্ছি, আমি আমি খুলে দিচ্ছি দাঁড়াও, দেখি দেখি দেখি, আরে আমি খুলে দিচ্ছি দাঁড়াও।
হেল্প কর।
এই নাও।
দেখাও।
আর চকলেট
ওয়াও, এটা তো সবচেয়ে সুন্দর গিফট, চকলেট।
এটা আমারও ফেভারিট।
এই চকলেটটা এটা ফ্রিজে রেখে দাও, গলে গেছে পুরো। এই টিফিনটা এটা খুলি, এটাও সুন্দর লাগছে।
পরের মধ্যে একটা।
বাবা, এটা আবার দুই সাইডে রয়েছে। তো এই যে একটা স্কুল ব্যাগ, আর এই ব্যাগটা আমার মেয়ে কালকে আনবক্সিং করে ফেলেছে অলরেডি। আর এই যে একটা ব্যাগ, এই তিনটে ব্যাগ পেয়েছে, ব্যাগগুলো ভীষণ সুন্দর। আর আর কি তো আর এই যে একটা টেডি, আর এর মধ্যেও একটা আছে টেডি, এটা না খুলে দেখো তুমি।
খুলতে হবে না, উপর থেকে দেখুন বড় লাস্টে
এইটা, এই যে একটা টেডি, এইটা টেডি, আর একটাও আছে।
আর পাচ্ছি।
টেডি।
এই একটা টেডি,
এটা খুব সুন্দর হয়েছে পিঙ্ক কালারেরটা।
হুম।
সবকটাই সুন্দর কিন্তু
সবার লাস্টে বড় বড় টেডিটা রেখে, সবার লাস্টে বড় টেডিটা সামনে নিয়ে আসবে।
আরো আছে, আর একটাও আছে টেডি, দাঁড়া, আর একটাও টেডি আছে, এর মধ্যে একটা টেডি আছে।
আরও আছে।
ওই
ওটার পেছনে আরেক, না ওটা পা।
ওয়াও,
ওই
বাহ।
ওই একটা টেডি ভীষণ সুন্দর। সবকটা সবকটা কিন্তু কালারগুলো আলাদা আলাদা, দেখ একটাও কিন্তু
এইটাও সুন্দর কালার।
হুম।
ম্যাচিং হয়নি, সবকটা আলাদা কালারের হয়েছে, সুন্দর হয়েছে।
একটা।
আর সবার শেষে যেটা আছে, আর একটাও আছে এই বক্স, এটাও একটা।
ওই তোমার পেছনে দেখো।
তো দেখা যাক এই শাড়িগুলো এটা কেমন। এটাও সেই লুডো না?
হুম।
হুম, লুডো খেলতে পারবে।
এটাও সেই লুডো।
টাইম পাস করতে পারবো লুডো খেলে।
আর একটাও পেয়েছে।
আর একটাও এরকম
আর ওপেন করতে হবে না।
খুলবো না কেন? খোলা যাবে, ওটা বেশি প্যাকিং করা নেই। একটা স্যালো
এই পিছনটা আবার ইয়ে।
এই এর মধ্যে আবার গুটি রয়েছে।
হ্যাঁ, ওতেও গুটি দেওয়ার কথা, কিন্তু দেয়নি কেন?
কি ওটা ওটাই দেওয়া ছিল না, এটাই তো দেওয়া রয়েছে।
লুডো থাকলেই গুটি দেবে, সেটাই
এই যে
ওয়াও।
পড়বে প্লাস লুডো খেলবে।
হুম, পড়ার থেকে মেন ওই লুডোতেই মন পড়ে থাকবে।
টাইম পাস করা যাবে এটাতে। না, এটা হচ্ছে, এটা কালার হচ্ছে মনে হচ্ছে, এটা দেখা যাক। তো এটার মধ্যে এই একটা থালা, আর এইগুলোতে এই গিফটগুলো আমার মেয়ে আনবক্সিং করে ফেলেছে। এইটা, এই একটা পেন্সিল বক্স, এটাও আনবক্সিং করা হয়ে গেছে। এই পুতুলটাও আনবক্সিং করা হয়ে গেছে, যেটা নিয়ে চলে গেছে অলরেডি খেলতে। এই একটা ডল, এটাও আনবক্সিং করা হয়ে গেছে। তো এর মধ্যে রয়েছে একটা ড্রেস। আর
আমার ড্রেস পরো।
হ্যাঁ, তোমার
হ্যাঁ হ্যাঁ এটা আমার মেয়ের ড্রেস, আমার ড্রেস না। যা জামা দুটো খুলে, জামাগুলো খুলে দেখাই।
পরো, এটাও মেয়েতে।
হ্যাঁ এটাও মেয়ে, এটাও আমার মেয়ের ড্রেস, আমার ড্রেস না, মেয়ের ড্রেস। এটা একটা মিডি।
বাহ, অনেক সুন্দর হয়েছে।
এই ড্রেসটা ওর আবার পছন্দ হয়েছে খুব।
কার মেয়ে? ও দেখা হয়ে গেছে অলরেডি খুলে।
হ্যাঁ, তোমার আগে।
আর এটার মধ্যে রয়েছে একটা ড্রেস, গরমের মধ্যে ভালো আরাম পাবে পরে এগুলো। তো আপাতত হয়ে গেছে। আর গিফটের মধ্যে রয়েছে হচ্ছে এই তিনটে জুয়েলারি। তো এই তিনটেও তোমাদের সঙ্গে শেয়ার করি কি কি পেয়েছে।
মা তবে তো দেখতে পাচ্ছে পিঙ্ক কালার একটা বড় পুতুল।
হুম, দেখতে পাচ্ছে।
হুম, দেখতে পাচ্ছ তো।
এটাতে রয়েছে ব্রেসলেট, ভীষণ সুন্দর একটা ব্রেসলেট।
আমার বেতলে
এক হুম তোমার, আমার বলিনি। ভীষণ সুন্দর লাগছে ব্রেসলেটটা। এই একটা ব্রেসলেট, আর এটা দেখা যাক কি আছে।
এই এই একটা বেতলে আমার একটাই কালার আমাকে পরিয়ে দিয়েছে।
এটাতেও রয়েছে ব্রেসলেট। হ্যাঁ, এই ব্রেসলেটটাও ভীষণ সুন্দর লাগছে, দেখা যাচ্ছে ডিজাইনটা।
হুম,
আর একটা মেয়ে অলরেডি হাতে পরে রয়েছে, দেখি দে।
ওরা দেখানোও হয়ে গেছে।
এই যে একটা শেষ গিফট যেটা তোমাদের সাথে শেয়ার করবো সেটা হচ্ছে যে আমার পেছনে রয়েছে অনেকক্ষণ ধরে, এটাকে সামনে রাখলে হয়তো আমি ঢেকে যাবো পুরো। বাপরে, এটা তো ভীষণ সুন্দর, সত্যি কথা ভীষণ সুন্দর।